ভাইরা দিলাম বই মাঝে মাঝে বই বানিতে সিদ্ধি লইয়া বই মাগো মা যাবিনে খোরো নাম তোমার ছেলে আর কোনো দিন সিদ্ধ খাবে না ভালোই ছিলাম আমি ভাইরে রে হাওয়ায় আজ কর্মের দোষে মাগো এলাম যে সকালে বিঠাল একটা রুখি আর একটু ডাল আবার সন্ধ্যা ভোরে মাগো আর একটু ডাল পেটে বরে না মা ঘুম না জেনের খানা মাগো ভালো লাগে না ভালোই আমি ভাইদের হাવાય আজ পর মেরে দোষে মাগো হইলাম জেলখানা এ মা বাবার আশা ছিল পর আরে সিটি আর সোনারে জীবন ছাইরা আমি হইলাম গাজাতি মা বাবার আশা ছিল পর মোবার সোনারে জীবন সাইরা আমি হইলাম রেগা সাইরা দিলাম খাতা কলম সাইরা দিলাম বই মাঝে মাঝে বই বাড়িতে শীত লইয়া বই আরে পুলিশ ওলা পরের পলা দুঃখ বোঝে না আরে গিরায়ে গিরাই বাড়ি মারে সইতে পারি না আরে পুলিশ বেটা পরের পলা দুঃখ বোঝে না আরে গিরাই গিরাই বাড়ি মারে সইতে পারি না মাগো মা যাবিন না তোমার ছেলে আর কোনদিন গান না খাবে না আমি ভাইরের হাওয়ায় আজ পর মেরে দোষে সে হয়ে এলাম ও পুলিশ ভাই তুমি আমারে আর মাইরো নাম আমার মনে যত দুঃখ তুমি বুঝবা না ও পুলিশ ভাই তুমি আমারে আর না আমার মনে যত দুঃখ তুমি না মা যাবিন করো না তোমার ছেলে আর কোনদিন সিদ্ধে না ভালোই ছিলাম আমি ভাইরের হাওয়ায় আজ কর্মের দোষে মাগান